আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দৈনন্দিন জীবনে কোরআন ও সুন্নাহ বিষয়ভিত্তিক সংক্ষিপ্ত আলোচনার আজকের বিষয় আল্লাহর ফয়সালাই চূড়ান্ত। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. মানুষ যাই করুক, সর্বশেষে আল্লাহর ফয়সালাই সুপ্রতিষ্ঠিত থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের সময় কাবা ঘরের ভিতরে ঢুকে মূর্তি অপসারণের নির্দেশ দেন। সে মোতাবেক কাবা ঘর ধুয়ে মুছে পরিষ্কার করা হয়। এরপর তিনি বাইতুল্লাহর ভিতরে প্রবেশ করে দুরাকাত নামাজ পড়েন। আবু দাউদ। সেই সময় থেকে আজ অবধি কাবা ঘর বন্ধই থাকে। বিশেষ বিশেষ ব্যক্তি বা ডেলিগেট ছাড়া ভিতরে কেউ প্রবেশ করতে পারে না, নামাজও পড়তে পারে না। আল্লাহর রহমত বাহানা তালাশ করে। আল্লাহর প্রেমিকরা হাতেমে কাবার নামাজ পড়ে আল্লাহর ঘরে নামাজ তৃপ্তি লাভ করেছে। আল্লাহর পৃথিবীর নামে যে জগৎ সৃষ্টি করেছেন, এর রাজধানী হল মক্কা শরীফ। এটাকে তিনি কোরআনের উম্মুল কুরা, জনপদের মূল বা বালাদুল আমিন ও হারামান আমিনা, নিরাপদ শহর ঘোষণা করেছেন। কিয়ামত পর্যন্ত এ শহর নিরাপদ ও সুরক্ষিত থাকবে। কেউ এ শহরকে ধ্বংস করতে পারবে না এবং পৃথিবীর কোনো শক্তি কাবা ঘরের সম্মান বিনষ্ট করতে পারবে না। এমনকি পৃথিবীর সর্বশেষ মহাশক্তি দাজ্জালও সেখানে প্রবেশ করতে পারবে না। আমার এই ছোট্ট চ্যানেলটি সম্পূর্ণরূপে ইসলামিক। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ থাকলো। ধন্যবাদ।